সারাদিন কোথায় কোথায় গেছি, কি কি খেয়েছি আর কি কি গিফট পেয়েছি, সেই সবই আজকে তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব।
কি পেয়েছি দেখা যাবে এখানে।
তো চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করলাম অনেক সকাল থেকে, কারণ এখন বাজে প্রায় তো যাই হোক, আমি টাইমটা দেখাতে পারছি না কারণ ফোনটা সুইচ অফ হয়ে গেছে, এত পরিমাণে ঘেরেছে ফোনটা। তো প্রায় ছটা বাজে এখন এরকম টাইম। তো আজকে একটু সকালবেলায় উঠেছি, আমি সাড়ে পাঁচটার দিকে উঠেছি। তো এতক্ষণ আমার স্নান হয়ে গেছে, মাথা ঘষে আমি স্নান করে নিয়েছি। আর আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন, তো আজকে এক জায়গায় পুজো দিতে যাব, তারপরে সারাদিনটা কীভাবে কাটাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার কি স্পেশাল দিন সেটাও তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো চলো ততক্ষণ আমি রেডি হয়ে নিই।
তো সকালবেলা উঠেই রেডি হয়ে নিয়েছি। আর আমি তো তোমাদের বললাম যে আমি অনেক সকালে উঠেছি। আর আমার কোথাও যাওয়ার হলে না আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, মানে আমি যেই টাইমে অ্যালার্মটা দিয়ে রাখি তার আগেই আমার ঘুম ভেঙে যায়, মানে অ্যালার্মের প্রয়োজনই পড়ে না আমার, তাও আমি দিয়ে রাখি। তো আজকে আমার কি স্পেশাল দিন সেটা তো তোমাদের সাথে শেয়ারই করা হলো না, আর বলবো বলেছিলাম। তো আজকে হচ্ছে আমার জন্মদিন, আর খুব স্পেশাল একটা দিন আমার কাছে। আমার বরের জন্মদিন, আমার জন্মদিন আর আমাদের অ্যানিভার্সারি, এই তিনটা দিন কিন্তু আমার কাছে খুব স্পেশাল। আমি চাই নিজের মতো করে নিজের আপন মানুষদের নিয়ে এই দিনটা কাটাতে। তো তার জন্যই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের সাথে আর অনেকেই যাচ্ছিল, মানে আমার দিদি, জামাইবাবু, দিদির দেওর, তারপরে বাবু আর জামাইবাবুর একটা বন্ধু, তার গার্লফ্রেন্ড, তো সবাই মিলে আমরা যাচ্ছিলাম। আর তারপরে আমরা চলে এসেছিলাম স্টেশনে। স্টেশনে এসে টিকিট কেটে নিচ্ছিলাম। আর টিকিট মানে এরকমভাবে টিকিট কাটা কিন্তু এর আগে আমি দেখিনি, এই প্রথমবারই দেখলাম। আর আমি যে কবার দেখেছি সে কবার ওই কাউন্টারে যায় একটা লোক বসে থাকে, তিনি কেটে দেয়, কিন্তু এই যে এটিএম কার্ডের মতো মেশিন দিয়ে যে টিকিট কাটতে হয় এটা কিন্তু আমি এর আগে দেখিনি, এই প্রথমই দেখলাম। তো তারপর আমরা সোদপুর স্টেশনে চলে আসি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এদিকে একটু বাবুর সাথেও মজা করছিলাম।
কোথায় যাচ্ছি সাহেব? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাবা? কোথায় যাবা? বলো বড় মার বাড়ি। বলো বড় মার বাড়ি।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখো আমাদের ট্রেনটা চলে আসলো। অনেকক্ষণই কিন্তু বসে বসে অপেক্ষা করছিলাম, কি করব বুঝতে পারছিলাম না।
কখনো ফোন ঘাঁটছিলাম, কখনো বাবুর সাথে ইয়ার্কি করছিলাম। তো তারপরে আমাদের ট্রেন চলে আসে, আমরা ট্রেনে উঠে পড়ি। আর এদিকে দেখো বাবু আমার সাথে কিন্তু ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়েও মজা করছিল, জিভ ভেঙাচ্ছিল। আমি কিন্তু বাড়িতে থাকলে ওকে জিভ ভেঙাই, মুখ ভেঙাই, কিন্তু আমি কিন্তু রাস্তায় গিয়ে এরকম কিছু করি না, ও নিজে নিজেই সেরে দিন করছিল। তো তারপরে আমরা কারেন্টের সিঁড়িতে উঠে গেছি। এই কারেন্টের সিঁড়িকে আসল নামটা কি আমি কিন্তু ঠিক জানি না, আর আমি কারেন্টের সিঁড়ি বলেই জানি। তো যারা জানো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু এই কারেন্টের সিঁড়িতে একটুখানি ভয় লাগে, মানে যখন পাটা প্রথম দিতে যাই না তখনই আমার একটু ভয় লাগে, ব্যাস তারপরে আর ভয় লাগে না। তো তারপরে আমি চলে এসেছি মন্দিরের কাছে। আর আমরা এসেছিলাম হচ্ছে বড়মার মন্দিরে। অনেক দিনের ইচ্ছা ছিল আমার বড়মার মন্দিরে যাব, কিন্তু এত ভালো একটা দিনে যে আমি যেতে পারবো এটা আমি কখনোই আশা করিনি। আসলে কথায় বলে না যে বড় মা না চাইলে কোনো কিছুই হয় না। বড় মা কি কোনো ঠাকুরের স্থানে যেতে গেলে যেই ঠাকুরের স্থানেই যাও না কেন সে না চাইলে কিন্তু যাওয়া যায় না। ঠিক তেমনই আমি কিন্তু সেদিনকার আশা করিনি যে আমি যাব। আমার কিন্তু দক্ষিণেশ্বর যাওয়ার কথা ছিল, কিন্তু দিদিরও দিদিদের প্ল্যান ছিল যে নৈহাটিতে যাবে সেই দিনকার, তো তার জন্যে আমরা দিদিদের সাথে চলে আসি। আর এই পাশে দেখো এক, এই মন্দিরের পাশে একটা মন্দির ছিল আর একটা, তো সেই মন্দিরে আমি আর বাবু একটু ঘুরে ঘুরতে এসেছিলাম, কারণ লাইনটা অনেক বড় ছিল, তো তার জন্য অনেকটাই লাইন ছিল। তো আমরা মন্দির ঘুরে চলে আসি আমি আর দিদি। আর রাস্তায় কিন্তু অনেক মানে মাঝে মাঝেই কিন্তু বৃষ্টি পড়ছিল, আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন মাঝে মাঝেই বৃষ্টি পড়ছিল। তো আমরা ভয় লাগছিল যে যদি অনেক জোরে বৃষ্টি নামে আর ভিজে যাই, তো টেনশনও হচ্ছিলো একটা। আর পেছনে যে দিদিটা দেখছো, এই দিদিটাও কিন্তু আমাদের সাথে গেছিলো, বললাম না ওদের আমার জামাইবাবুর বন্ধুর গার্লফ্রেন্ড, তো ওই দিদিটাই। তো তারপরে আমরা পুজো দিতেও চলে আসি। আর পুজো দেওয়ার ভেতরে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই, ওর জন্য যেইটুকুনি পেরেছি লুকিয়ে একটা ভিডিও করেছি। তো তারপরে আমরা বাইরে চলে আসি। আর আমি কিন্তু বাবু ফোন দেখছিলো, তাই আমিও বাবুর সাথে বসে বসে দেখছিলাম, কারণ সবাই আরও যারা ছিল তারা পুজো দিতে ঢুকেছিল ভেতরে। আর এদিকে দেখো আমার বড় আমার সাথে দাঁড়িয়েছিল।
দেখো ওরা মানে চারজন একসাথে বসবে। আমরা এই আমাদের এই গ্রুপ, আমাদের যেমন আমরা সব মানে এক টেবিলেই বসবো, আলাদা আলাদা। বাবা বাড়িতে যদি কাশি হতো বোধ।
তো দেখো তারপরে আমরা খেতে চলে আসি। পুজো টুজো দেওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার কিন্তু খুব খিদে পেয়েছিল, আমার কি সবারই খিদে পেয়েছিল, কারণ সকাল দিয়ে না খেয়েছিলাম, প্রায় সাড়ে নটা বাজে এরকম টাইমে আমরা খেতে এসেছি। আর তারপরে খাওয়ার পরে একটা করে আইসক্রিম কিনে দিল সবাইকে। তো যারা খেয়েছে তাদের জন্যই কিনে দিয়েছে, যারা খায়নি তাদের জন্য কিনে নি। আর আমার কিন্তু যে কোনো খাবার খেতে খুব টাইম লাগে, আমি কিন্তু একদম তাড়াতাড়ি খেতে পারি না। আর এই আইসক্রিম খেতে খেতেও কিন্তু আমার ট্রেন চলে এসেছিলো, ওর জন্য আমি আমার কেমন একটা যেন লাগছিলো, মানে খাবারটা নিয়ে ট্রেনে উঠবো এটাই ভয় পাচ্ছিলাম, কিন্তু লাস্টে আমি কিন্তু ট্রেনে খাবারটা নিয়েই উঠেছিলাম। আর এত ভিড় ছিল না, ওর জন্য একটু ভয় লাগছিলো এই আর কি। তারপরে দেখো আমাদের সাথে যে দিদিটা ছিল, ওই দিদিটা কিন্তু আমাকে এই ক্যাডবেরিটা গিফট করেছে। আর আমি চকলেট খেতে কিন্তু খুবই ভালোবাসি। আর ওই দিদিটার সাথে আমার কিন্তু এর আগে কখনোই দেখা হয়নি, আজকে আমার যেহেতু জন্মদিন ছিল তাই দিদিটা আমাকে একটা দিয়েছে আর আমার বাবুকে একটা ক্যাডবেরি কিনে দিয়েছে।
তো তারপরে আমরা বাড়ি চলে আসি। আর এসে আমরা এত গরম ছিল সেদিনকার, বৃষ্টি হচ্ছিল ঠিকই কিন্তু তারপরেও অনেক গরম ছিল, তার জন্য বাবুদের বাড়িতে এসেছিলাম, মানে দিদিদের বাড়িতে এসি চলছিল, তাই একটু শুয়ে নিয়েছিলাম আমি আরও, যেহেতু অনেক সকালবেলা উঠেছিলাম তো তার জন্যই।
দেখো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এখানে বাইরের জানলার সামনে শুয়ে রয়েছি। ওয়েদারটা কিন্তু আজকে খুব সুন্দর সত্যি কথাই। আর আমার জন্মদিনে প্রত্যেকবারই বৃষ্টি হয় একটু না একটু, এটা একদম জানা কথা। জানি না তোমরা বুঝতে পারছো কিনা বৃষ্টি হচ্ছে। দেখো ভালো জোরে বৃষ্টি টানছে আস্তে আস্তে। ওয়েদারটা কিন্তু বেশ ভালো আজকে।
তো তারপরে দেখো বিকেলবেলা আমরা খেয়ে দিয়ে ঘুম দিয়ে উঠে আমরা বেরিয়ে পড়েছিলাম মামা বাড়িতে। আর এই ড্রেসটা দেখছো, এই ড্রেসটা কিন্তু আমার একটা বান্ধবী আমাকে গিফট করেছে, খুব পছন্দ হয়েছে আমার এই গিফটটা। তো চলো দেখো আমার বর কি বলছে।
দেখছো কি শুরু করে।
তো মামা বাড়িতে আসার পরে কিন্তু দিদা আমাদের চা করে দিয়েছিল আর বিস্কুট দিয়েছিল। আর ওদিকে কিন্তু দাদুও বসেছিল, দাদু কিন্তু ঘুমাচ্ছিল, আমি কিন্তু দাদুকে এসে ডেকে দিয়েছি, তারপর দাদু উঠেছে। তো তারপরে দেখো আমি বাড়িতে চলে আসি আর কেকও নিয়ে চলে আসি। আর কেকটা কিন্তু একদম আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, আমারও লাল সাদা জামা আর কেকেরও কিন্তু রং লাল আর সাদা। আর এই কেকটা কিন্তু আমার ননদ বানিয়েছে।
Birthday to you, happy birthday to you, happy birthday Koel, happy birthday
মুড়িটা রাইখে হাততালিটা দাও।
আরে ও ও নিচু করে রাখছে, হাতে তলায় নিয়ে সোজা করে বসাই নেবে।
to you.
ও তো ঠিক করে বসতেই পারছে না।
নিয়ে যাও,
যাও,
কেক খাওয়া দেবে তোমারে।
নাও
জেঠি জেঠি বড় না, আমার
নাও,
ঠিক আছে, ঠিক আছে।
মুখে নে।
এ নাও,
বাবা দাদা দাও
এই আগে গুড্ডুকে দাও, আগে গুড্ডু
না গো,
বড় করে
বাবা দাদা
দাও, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি,
নাও নাও।
ঘরটা ভিডিও করে।
ও ভাই নাও,
বাবু এটা কেটে দেবো।
এ নাও, আবার তুমি নাও, নাও না,
নাও না। হ্যাঁ
ঠিক আছে, বন্ধ করে দাও তাহলে।
টাটা।
তো আমার কেক ফেক কাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি বসে রয়েছি, একটু ভিডিও শুট করব আর তারপরে আমি একটু মামা বাড়িতে যাব। আর একটু আগে আমার আর একটা মামা বাড়িতে গেছিলাম, তো তোমরা দেখলেই। আর তারপরে এখন আর একটুখানি পরে আমার আমার মামা বাড়িতে যাব, কারণ আমি চাই আমার জন্মদিনের দিন সবার সব বড়দের আশীর্বাদ নিতে, কেউ কিছু দিক আর না দিক আশীর্বাদটা দিক, আমি এটাই চাই। অন্য কোনো দিন না হোক, আমার জন্মদিনের দিন চাই আমি। তো তার জন্যই আমি আমার মামা শ্বশুরের বাড়ি গেছিলাম, আমার মামা বাড়ি যাবো, নিজের মামা বাড়ি। তো এরপরে সেটাই যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার দুটো লুক কেমন লাগলো অবশ্যই জানিও। হয়তো আমি আগের লুকটা ঠিকভাবে দেখাতে পারিনি, কিন্তু এটা দেখাচ্ছি, কেমন লাগবে অবশ্যই জানিও।
লগে
হ্যাঁ বলো বলো কি বলছিলে, বলো বলো।
তোর থাকতে কইছি।
তাই বুঝি। দাদু ফুটি খাবা? খাবা ফুটি? নিয়ে আসবো? আমার সোনা দাদু এটা। হুম কি সোনা দাদু। আমি আমার মামা বাড়িতে এসেছি আর আমার দাদু এদিকে শুয়েই রয়েছে। দাদুকে দেখতে আইছি, দাদু ওঠেই না। আর কি বলবো, আমার দাদুটার অনেক শরীর খারাপ। নাকটা নাকেরটা পরে কেমন একটা মুখটা আমার চেঞ্জ হয়ে গেছে না? তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে আমার কি নাকেরটা পরে। দেখি আমার দাদু কতক্ষণে ওঠে। বসে রয়েছি, আর নেই কেউ বাড়িতে। দাদু দিদার সাথে দেখা করতে এসেছিলাম, তো দেখা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব।
তো দেখো আমি কিন্তু কিন্তু কোনো খাবারই ভালো করে খেতে পারে না, তার জন্য আমি দাদুর জন্য ফুটি নিয়ে এসেছিলাম, আর তাই আমি খাইয়ে দিচ্ছিলাম।
দাদু দাদুর জন্য একটু ফুটি নিয়ে এসেছিলাম, কারণ দাদু কিন্তু কোনো খাবারই ভালোভাবে খেতে পারে না, হয় পেস্ট করে দিতে হয় নয় লিকুইড দিতে হয়। তো আর দাদু কিন্তু ফুটি খেতে ভালোবাসে, তার জন্য আমি ফুটি নিয়ে এসেছিলাম আর আমি নিজের হাতে একটু খাইয়ে দিচ্ছিলাম দাদুকে।
দিদা আমাকে বলেছিল একটু খাইয়ে দে তুই। আর দাদু কিন্তু আমাদের পরিবারের যে কয়জন নাতি নাতনি আছে সবার থেকে বেশি ভালোবাসতো, এখনও বাসে।
তো তারপর রাতের বেলা দেখো আমার কী কী রান্না হয়েছিল।
তো দেখো রাতের বেলা আমাদের কী কী রান্না হয়েছিল, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর আলু ভাজা। আমার কিন্তু খুব ভালো লাগে ভাজা পোড়া দিয়ে ভাত খেতে, মানে শুকনো শুকনো খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। তো এরপর আমার খাওয়া হয়ে গেলে আমি তোমাদের দেখাবো আমি কি কি গিফট পেয়েছি। আমি কিন্তু এবার যা গিফট পেয়েছি সব জন্মদিনের আগেই পেয়ে গেছি। তো চলো তোমাদের দেখাই। তো এখন প্রায় অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। আমরা প্রায় সাড়ে এগারোটার সময় ঘুমিয়ে পড়ি, খুব একটা টাইম জাগি না, মানে ঘুমিয়ে পড়ি কি খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো আমার বর হচ্ছে কাজে গেছে, আর আমার শ্বশুর শাশুড়ি সবাই শুয়ে পড়েছে, আমি একা বসে রয়েছি এখন। আর খুব ঘুম পাচ্ছে আমার আজকে, সারাদিন অনেক জার্নি হয়ে গেছে, সেই সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, এখনও অবধি সেরকম ভালোভাবে ঘুমাতে পারিনি। মানে দুপুরবেলা শুয়েছিলাম কিন্তু ঘুমটা একদম ভালোভাবে হয়নি আমার, যার জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। তো চলো গিফটগুলো দেখানো শুরু করি, আর কে কি দিয়েছে কোনটা দিয়েছে সবই বলবো তোমাদের। তো চলো প্রথম দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট গিফট, বার্থডে অনেকদিন আগে আমি পেয়েছি এই গিফটটা। এটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছিল, দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, তারা ভালো করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার মা দিয়েছে আমাকে আমার জন্মদিনে, যেহেতু আমার খুব ইচ্ছা ছিল একটা কেনার এগুলো, তো মাকে বলেছিলাম যে মা কিছু একটা গিফট দাও। তো মা আমাকে বলেছিল যে কী গিফট নিবি বল, তো আমি তাই মাকে বলেছিলাম যে দেবা যখন এটাই কিনে দাও আমাকে। আর আর একটা জিনিস দিয়েছে আমার মা, সেটা হচ্ছে এই যে নাইটিটা পরেছে, এই নাইটিটাও কিন্তু আমার মাই দিয়েছে। তো তারপরে গিফটটা দেখাই, এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে আমি আজকে পরেছিলাম, মানে আমার বার্থডের জন্য সেরকম কোনো ড্রেস কেনা হয়নি, এটাই পরেছিলাম আমি। এটা হচ্ছে আমার একটা বান্ধবী গিফট করেছে আমাকে, আমার খুব কাছের একটা বান্ধবী। আমার আমি একদিন স্ট্যাটাস দিয়েছিলাম, তো সেটা দেখেই ও আমাকে কিনে দিয়েছে এটা। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, একটা সাদা কালার শার্ট আর তার সাথে এই যে এই জামাগুলো, মানে জামাটা, যাই হোক আমার খুব পছন্দ হয়েছে জামাটা, আর আমি জন্মদিনে এটাই পরেছি। আর তারপরে দেখাচ্ছি এইটা, এই যে আমার একটা মাইক কেনার খুব শখ ছিল অনেকদিন ধরে, তো অনেক কারণে হচ্ছিল না কেনা। তো আমার দাদাকে আমি বলেছিলাম একটা কিনে দিতে, তো ও আমাকে প্রথমে বলেছিল দেবে না কিনে, কিন্তু তারপরে আমাকে কিনে দিয়েছে। তো যাই হোক, এই যে গিফটটা, তো আমার এটাও খুব পছন্দ হয়েছে। তারপরে হচ্ছে এই নাইটিটা, এই নাইটিটা আমার শাশুড়ি আমাকে গিফট করেছে, মানে আমার জন্মদিনের জন্য। আমি মায়ের সাথে যখন নাইটি কিনতে গেছিলাম, তো তখন আমার এইটাও পছন্দ হয়েছিল, এটাও পছন্দ হয়েছিল। তো আমার শাশুড়িকে বলেছিলাম, তো শাশুড়ি এটা কিনে দিয়েছে আমাকে। আর মায়েরটা তো বললাম, এই যে আমার শাশুড়িটা, আমার এটাও খুব পছন্দ হয়েছে। আর একটা দেখাই, আজকে যখন বড় মার কাছে পুজো দিতে গেছিলাম, তখন আমাদের সাথে একটা দিদি ডেকেছিল, মানে দিদিটার সাথে আমার প্রথম দেখা হয়েছিল আজকেই, ওই যে আমার যে জাইম্বু আছে, জাইম্বুর সাথে এসেছিলো, তো সেই দিদি আমাকে এটা গিফট করেছে সিল্ক একটা জন্মদিনের জন্য। মানে আগে কোনোদিন দেখা হয়নি, কথাও হয়নি, আজকেই প্রথম হয়েছে। আর আজকে যেহেতু আমার জন্মদিন ছিল তার জন্য আমাকে গিফট করেছে, তো thank you দিদি। আর এইটা, এই দেখো কিটক্যাট, এটা হচ্ছে আমার বাবা গিফট করেছে আমাকে। আর ক্যাডবেরি খেতে তো আমি খুব ভালোবাসি, খুবই পছন্দ করি আমি চকলেট খেতে, চকলেট লাভার বলতে পারো। তো যাই হোক, আজকের মতন এই ক্যাডবেরি দুটোই পেয়েছি, দেখা যাবে এখানে। আর সব থেকে বড় গিফট আর সব থেকে প্রিয় গিফট যদি বলতে হয়, সেটা হচ্ছে এই যে দেখো, জুম করে দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো এই নাকেরটা। তো এই নাকেরটা হচ্ছে আমার বর দিয়েছে আমাকে।
তো ও আমাকে বলেছিল যে দেবে, মানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা নাকের নথ বানাবো, তো ও নিজে গিয়ে পছন্দ করে আমার জন্য নিয়ে এসেছে। এটা হচ্ছে আমার সব থেকে বেশি ভালো লেগেছে। ক টাকার দামের জিনিস আনলো বা কেমন ডিজাইন আনলো এটা ম্যাটার করে না আমার কাছে, ও যে নিজে পছন্দ করে আমার জন্য কিছু কিনে নিয়ে এসেছে এটাই আমার খুব ভালো লেগেছে। আর তার মধ্যে খুব পছন্দও হয়েছে। আমার বরের কিন্তু পছন্দ খুব ভালো বলতে হবে, নাহলে কি আমাকে পছন্দ করতে বলো? যাই হোক এমনি বললাম। তো নাকেরটাও আমার খুব পছন্দ হয়েছে। আর কালকে আমাকে দিয়েছিল, মানে আমার জন্মদিনের আগের দিন দিয়েছিল, তো আমি তখনই পরে ফেলেছি নাকেরটা। মানে আগে যেটা পরেছিলাম ওইটা খুলে এটা পরেছি, কারণ জন্মদিনে দিয়েছে না পরলে তো ভালো লাগে না, তো তখনই পরে ফেলেছি। সেই ভিডিওটা আমার করা হয়নি। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। অনেক টায়ার্ড হয়ে গেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর চেষ্টা করব আমি মাঝে মাঝে ব্লগ ভিডিও দেওয়ার। আর যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি যখন ভিডিও করি মানে ভয়েস ওভার দিই, তখন না আমার অনেক ভুলভাল কথা হয়তো বেরিয়ে যায়, তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। কোনো ভুলভাল কথা বলে ফেললে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার কোন জায়গাটায় ভুল হয়েছে, কারণ আমি তো আর সেকেন্ডবার চেক মানে চেক করি বা কখনো কখনো হয় না চেক করা হয় না আমার, তো তখন আমি জানতে পারি না যে কোথায় ভুল আছে। যারা ভিডিও দেখে তারা আমাকে অনেক পরে বলে যে এই জায়গাটা এরকম ছিল, মানে ভিডিওটা ছাড়ার পর তখন আর ডিলিট করার আর সেরকম উপায় থাকে না আমার। আর ডিলিট করতেও চাই না, অনেক ভিউজ হয়ে যায় তখন আর ডিলিট করার ইচ্ছা থাকে না। তো যাই হোক, আমি আর তাকাতে পারছি না, আমার খুব ঘুম পেয়ে গেছে। আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.